আসসালামু আলাইকুম। প্রথমত আমার একটা বিষয় মনে হয় যে Sri Lanka is missing their next legendary spinner for a very long time. Rangana হেরাতের রিটায়ারমেন্টের পর থেকে শ্রীলঙ্কা টিমে আসলে ওইরকম লেজেন্ডারি স্পিনার আসে নাই। বাংলাদেশকে হয়তোবা আরও টাফ টাইম তারা দিতে পারতো কলম্বোতে যদি ওইরকম একজন স্পিনার থাকতেন। তবে ইনিশিয়ালি আমি যদি চিন্তা করি তাহলে তিনটা আউটের ক্ষেত্রে আলাদা করে বিশ্লেষণ করতে চাই। প্রথমত এনামুল হক বিজয়ের আউটটা, এবং এই আউটটা একটা কমন প্যাটার্ন হয়ে যাচ্ছে এনামুল বিজয়ের জন্য, একটা কমন ডিসমিসাল জোন হয়ে যাচ্ছে তার জন্য। সেটা হচ্ছে করিডোর অফ আনসার্টেনিটি। চতুর্থ স্টাম্পের বল, হ্যাঁ বেশ কয়েকটা ওকেশনে তিনি সামনের পায়ের উপর ভর করে ডিফেন্ড করেছেন খুব ভালো মতো, বাট আফটার that ওই করিডোর অফ আনসার্টেনিটিতে এনামুল বিজয় আউট হয়ে গেছেন। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যেইভাবে তাকে আসলে ট্র্যাপ করা হয়েছে, খেয়াল করে দেখবেন শুরুতে তাকে যে বলগুলো করা হচ্ছিল ফ্রন্ট ফুটে, প্রত্যেকটা বল তিনি ফ্রন্ট ফুটে খেলছিলেন, মানে সামনে বল করা হচ্ছিল, তাকে ফ্রন্ট ফুটে এসে ডিফেন্স করতে বাধ্য করা হচ্ছিল এবং ওই জায়গাটাতেই তাকে কমফোর্টেবল করা হয়েছে। বাট আফটার that যখন একটু লেন্থটাকে চেঞ্জ করা হলো, তাকে ব্যাকফুট ওরিয়েন্টেড শট খেলতে হলো, ওই ফ্রন্ট ফুটে যেভাবে তিনি অভ্যস্ত হয়েছেন, আফটার that ওই করিডোর অফ আনসার্টেনিটির ওই জায়গার বল যেখানে ব্যাকফুটে নেগোশিয়েট করতে হয়েছে সেটা তিনি খেলতে পারেন নাই। সো অ্যাজ আ ব্যাটার আপনাকে সবসময় প্রিপেয়ার তো থাকতে হবে যে বোলার টেস্ট ম্যাচ ক্রিকেট আপনাকে এরকমভাবে ট্র্যাপ করবে, আপনাকে সামনের দিকে খেলিয়ে অভ্যস্ত করবে, আফটার that আপনাকে পেছনে বল করবে, এবং you have to be very much prepared for this kind of scenarios when you are playing international cricket, particularly test match cricket. So this is very important, একজন প্লেয়ারের নিজের স্কিল সেট আপটা ওইভাবে রেডি রাখা। এখন বিজয় সেই জায়গাটাতে পুরোপুরি ফেল করেছেন। ইভেন আপনি যদি বলেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমরা বিজয়ের ডিসমিসাল, টাইপস অফ ডিসমিসাল যদি খেয়াল করে দেখি, করিডোর অফ আনসার্টেনিটি এই জোনটাই তার ম্যাক্সিমাম ডিসিভিং জোন, সেটা আমরা দেখতে পেয়েছি। না টকিং অ্যাবাউট নাজমুল শান্ত, এর আগের ইনিংসে খুব স্টেবল ছিলেন, এর আগের ইনিংসে তার শটগুলো খুব ভালো মতো খেলেছেন। আমি দেখছিলাম যে তিনি একবার একটা স্ট্রেট ড্রাইভ করেছিলেন, তার টো পজিশনটা খুব স্ট্রেট ছিল। বাট আজকে যে বলটায় শান্ত আউট হয়েছেন, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার খেয়াল করবেন যে আলটিমেটলি বলটা ঢুকছিল ভেতরের দিকে, বাট আনফর্চুনেটলি নাজমুল শান্তর টো পজিশনটা ছিল কোথায়? তার টো পজিশনটা ছিল আসলে পয়েন্ট বা ওই রিজনে, অর্থাৎ পয়েন্ট কাভার ওই রিজনটা বেস করে। সো আলটিমেটলি এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টরের জায়গা ছিল যে আপনি যখন ওই রকম ইনকামিং বল আসছে, সেরকম ইনকামিং বলে আপনার টো পজিশনটা থাকতে হবে একটু স্ট্রেইটিশ, এবং আপনি সেটা মিড অফ বরাবর রাখতে পারেন, কিন্তু যখন আপনি কাভার কিংবা পয়েন্ট বরাবর রাখছেন, আপনার হেড পজিশন অলওয়েজ ফল করার পসিবিলিটি থাকে, এবং শান্তর আজকে হেড পজিশনটা ফল করেছে, যেটা এর আগের দিন it was very much unlike. On the previous test we did not see Najmul Shanto struggling like that.
আমরা পাওয়ার জেনারেশন।
নিমিষেই শক্তি চুমুকে
Power, চুমুকে অ্যাকশন।
এবং আজকে যেটা দেখা গেছে, his toe position was pointing towards point or cover এবং the ball was shaping back in towards the left hander, এবং যেটা আসলে শান্তর জন্য এর আগেও আমরা এই প্রবলেমটা দেখেছি। সাদমান, he started well, but এর আগে একটা বল আমরা দেখেছিলাম যে সাদমান কাভার ড্রাইভ করে চার মেরেছিলেন, লেফট আর্ম অর্থোডক্স স্পিনার ছিলেন, কিন্তু সেই বলটা it was nipping back in towards Sadman Islam এবং সেটাকে খুব ভালো মতো খেলেছেন। এরপর অফ ব্রেক বোলার যখন বোলিং করতে এসেছেন, যেটা খুব ট্রেডিশনালি বা টিপিক্যালি বাইরে বেরিয়ে যাবে, টার্নের পরে যখন তিনি শটটাকে খেলতে গেছেন, এর আগে একটা কাভার ড্রাইভ করেছেন যেটা ভেতরের দিকে আসছিল, কিন্তু এই বলটা তিনি এক্সপেক্ট করছিলেন হয়তো বা অ্যান্টিসিপেট করছিলেন যে অ্যাঙ্গেল থেকে আসছে, তিনি হয়তো বা এক্সপেক্ট করছিলেন যে বলটা হয়তো বা ভেতরেও ঢুকলেও ঢুকতে পারে, এবং the anticipation was not right, বলটা বেরিয়ে গেছে এবং সেখানে আউটসাইড এজটা তিনি ক্যারি করেছেন। সো আলটিমেটলি আমার কাছে আজকের দিনের বিশ্লেষণ যদি বলি টেকনিক্যাল জায়গা থেকে, it was totally technical. Technical জায়গা থেকে those were their deceiving zones এবং তারা স্কিল সেট আপের এই জায়গাটাতে আসলে মূলত মার খেয়ে গেছেন বলে আমার কাছে মনে হয়েছে। আমি ইনিশিয়াল তিনজন ব্যাটসম্যানের কথা আপনাদেরকে বললাম, টপ অর্ডারের তিনজন ব্যাটসম্যান। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।